ভাই রে ভাই, কি বলবো আমি। যে তুষার ভাই ফার্স্ট ম্যাচে দেখা কি এসেছে দেখো।
হ্যাঁ এই তো, তুমিই কাটো।
আসো দাদা তুমি। ওকে, সো হ্যালো জি, ভেরি ভেরি গুড ইভিনিং সবাইকে। ঘড়ির টাইম এখন ডট 4:40, আর আমি বর্তমানে এখন ক্যামেরা মার্কেটে এসেছি। কেন এসেছি সেটা পরের কথা, কাদের সঙ্গে এসেছি তাদেরকে একটু দেখাই আমি। প্রথমে এই যে ক্যামেরা যে ধরেছে তুষার ভাই, ফার্স্ট ম্যাচে দেখা, তার সঙ্গে এই দেখো কি এসেছে দেখো, ঠিক আছে।
হ্যাঁ এই তো, এবার আনবক্সিং হবে।
এবার
DJI mic mini আমার দোকানে আসার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
আমার দোকানটাকে প্রমোট করছে, টাকা নিয়ে প্রমোট করাবো।
তো ব্যাপার হচ্ছে আমার ইচ্ছা ছিল একটা মাইক নেওয়ার, যাতে একটু ভালো আরো ভিডিওস বানাতে পারি। তো আমি খুব কনফিউজে ছিলাম আর কি, যে কি কি নেবো, একটা হলিল্যান্ড আর একটা হচ্ছে এই যে এইটা। ভাই খুব গাইড করে আমাকে যে নিলে ডিজিআইটাই নাও। তো এটা আর কি আনবক্সিং করব, ইচ্ছা ছিল। চলো আমি আর বকতেই থাকছি আমি না। আচ্ছা দাদা তুমি ওকে।
তুমিই কাটো।
ভাই DJI যাই বলো না কেন, প্যাকেজিং কোয়ালিটি সেরা, আর এক্সপিরিয়েন্সটাও খুবই সেরা। ভেতরে একটা বের করলাম, একটা সফট কেস আছে ভেতরে, এছাড়া স্টিকার্স আছে, ম্যানুয়ালস আছে, এগুলো পরে দেখছি আমি। তো এবার বেরোচ্ছে হচ্ছে আমার একটা স্বপ্ন, এটা আমি ভাবতাম কোন এক সময় নেবো। এখানে বড় করে লেখা আছে DJI, আর এর ভেতরেই হচ্ছে মেইন জিনিসটা, যেটা দিয়ে আচ্ছা এগুলো ইয়ে আছে, পাপস আছে যাতে অডিও কোয়ালিটি ভালো আছে, প্লাস কিছু ওয়্যার্স আছে। এছাড়া হচ্ছে মেন এই জিনিসটা, ফাইনালি এই যে বড় করে একটা সিল করা আছে, এটা আমি খুলি। আবার তো কি লেখা আছে, প্রেস। ওকে, প্রেস করলেই ওয়াও, ভাই রে ভাই কি বলবো আমি। যাই হোক, এর অডিও কোয়ালিটি তোমরা দেখতে পাবে। এখন তো ভাইয়ের মাইকটা দিয়ে আমি শুট করছি, আমি এটা পরে ডিটেলসে আরো জানাবো। আপাতত আনবক্সিং করলাম। এর মধ্যে একটা সমস্যা আছে, সমস্যাটা আমি পরে বলবো কি সমস্যা আছে বলবো। যেহেতু আমি iPhone 12 use করি, তো এখানে যে কানেক্টিংটা দিয়েছে এটা টাইপ সি, বাট আমার লাগবে হচ্ছে লাইটনিং টু টাইপ সি, তার জন্য ছোট্ট একটা কনভার্টার লাগবে। এটা দিয়ে সাপোর্ট করছে কি করছে না ওটা দেখবো, দেন তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত এবার দাদা যেটা করার করুক। চলো টাটা গাইস, দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভিডিও হচ্ছে আবার পরে।